মিনারের আশেপাশে যে জায়গাটুকু আছে, আমাদের রোড সহ, বাংলো সহ এবং আমাদের শহীদ মিনারের যে আশেপাশে জায়গাটুকু আছে, সেইগুলা মূলত 7.62 একর জায়গা তারা লিজ বাতিল করে নিতে চাচ্ছে। আর এটার প্রতিবাদে আজকে আমরা তেলিয়াপাড়া চা বাগানের সর্ব মানে শ্রমিকগণ আমরা একত্রিত হয়ে আজকে মানববন্ধন করছি, আমরা প্রতিবাদ করছি। আমাদের একটাই দাবি যে আমাদের উদ্দেশ্য আছে যে চা বাগানকে তুলে নিয়ে উন্নয়ন আমরা মানি না, আর মানব না। চা বাগানকে ধ্বংস করে আমরা উন্নয়ন মানি না এবং মানব না। আপনাদের উন্নয়ন করার আছে যে জায়গাটুকুগুলোতে, যে জায়গা দেখতে পাচ্ছেন আপনি, এই জায়গাতে করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাই চা বাগানটাকে যাতে ধ্বংস করা না হয়, কারণ এই চা বাগান আছে দেখে আমরা চা শ্রমিকরা আছি, চা গাছ আছে দেখে আমরা চা শ্রমিকরা বাঁচি। তাই আমরা চাই চা বাগান যতদিন থাকবে শ্রমিক থাকবে। চা বাগান যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমরা শ্রমিকরা ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা কোনো ক্রমেই আমরা চাই না যে একটা চারা গাছ পর্যন্ত এই জায়গা থেকে তোলা হোক। আর এইটার প্রতিবাদে আজকে আমরা সর্বস্তরের জনগণ আজকে উপস্থিত হয়ে এই মানববন্ধনে আছি। এবং আমি বিশেষ করে উপদেষ্টা মহোদয়কে বিনীত অনুরোধ করছি, যে প্রস্তাব আপনারা দিয়েছেন, যেভাবে আমরা জানতে পেরেছি, এই প্রস্তাবটা আপনারা উইথড্র করেন এবং আমাদেরকে শান্তিমতো থাকতে দেন। ধন্যবাদ। আমি আরও ধন্যবাদ দিই যে বিশেষ করে আমি জানতে পারি যে প্রথম আলোতে, আমি প্রথম আলো পত্রিকাতে দেখেছি যে শহীদ মিনারের আশেপাশে জায়গাটাকে অপরিত্যক্ত জায়গা, চারাগাছবিহীন বলা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে এই একেবারে একটা ভুয়া সংবাদ ওনারা পেয়েছেন। আপনারা আশেপাশে দেখতে পারেন, ওই যে আশেপাশে আছে চারা গাছ, প্রচুর পরিমাণে চারা গাছ আছে, যেখান থেকে আমরা উৎপাদন করি এবং আমাদের এনটিসিকে বা কোম্পানিকে আমরা উপরে নিয়ে যাই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে লেক বা জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন, আর আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা চার চারটা নার্সারি। এটা হচ্ছে চা বাগানের প্রাণ। যদি নার্সারি না থাকে তার মানে বাগান শেষ। এই হচ্ছে আমাদের আশেপাশে নার্সারিগুলা, এই লেক হচ্ছে সেই জলাশয়ের ব্যবস্থা যে আছে, যে জলের ব্যবস্থা করার, এবং আশেপাশে চা বাগান। কিভাবে কে বা কারা এই যে একটা দুঃসংবাদ ওনাদেরকে দিয়েছেন, হ্যাঁ, একটা ভুয়া খবর দিয়েছেন যে মানে শহীদ মিনারের আশেপাশে অপরিত্যক্ত জায়গা, কোনো চারা গাছ নাই, চারা গাছবিহীন জায়গা, তাই তারা এই জায়গাটাতে 7.62 একর জায়গা নিয়ে তারা রিসোর্ট করতে চায়। আমরা এটার কোনো প্রতিবাদ নাই, কিন্তু আমাদের একটাই দাবি, চারা গাছ কোনো ক্রমেই উত্তোলন করা যাবে না। আমরা একটা চারা গাছে হাত দিতে দেব না। আপনারা কি বলেন? আমরা সবাই একমত। কারণ এই যে চা বাগানকে রক্ষা করতে গিয়ে যদি আমাদেরকে প্রয়োজন রক্ত দিতে লাগে, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। হ্যাঁ, আমরা রাজপথে যেতে প্রস্তুত আছি। সর্বপ্রথম আমরা চা বাগানে আন্দোলন করে, চা বাগানে মানববন্ধন করে আমরা বুঝিয়ে দিতে চাই আমরা ঐক্যবদ্ধ, আমরা এটা প্রতিবাদ করে যাচ্ছি। এরপরও যদি এটাতে টনক না নড়ে, তাহলে আমরা লস্করপুর ভ্যালির 23টা বাগান একত্রিত হয়ে আমরা রাজপথ দখল করতে বাধ্য থাকবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। চা শ্রমিক জনতা। গড়ে তুলো একতা। আমার মাটি আমার মা।
আমার মাটি আমার মা, কেড়ে নিতে দেব না। আমার মাটি আমার মা। চা শ্রমিক জনতা। আমার মাটি আমার
যারা মোবাইল
আমার মাটি আমার মা। কেড়ে নিতে দেব না। দুনিয়ার মজদুর। চা বাগান ধ্বংস করে, চা বাগান ধ্বংস করে, চা গাছ তুলে নিয়ে উন্নয়ন চলবে না। চা বাগান ধ্বংস করে চা গাছ তুলে নিয়ে আমার মাটি আমার মা। আমার মাটি আমার মা। আমার মাটি আমার মা। জমি নিয়ে সংগ্রাম
চলবে, চলবে।
জমি নিয়ে সংগ্রাম চা গাছ নষ্ট করে।
চলবে, চলবে।